নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। শুরু করছি আজকের আলোচনাটি, যেখানে মিথুন রাশির মে মাস সব দিক দিয়ে কেমন যাবে তার পূর্ণাঙ্গ বিশ্লেষণ থাকবে। যদি আপনি মিথুন রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, তাহলে এই মাসটি আপনার জন্য অনেক দিক থেকে গুরুত্বপূর্ণ হতে চলেছে। মিথুন রাশির জাতক জাতিকারা বুদ্ধিদীপ্ত, চটপটে এবং সবসময় নতুন কিছু শেখার ও জানার আগ্রহে উজ্জীবিত থাকেন। মে মাসে এই মানসিক গুণগুলোই পরীক্ষা হবে নানা প্রেক্ষাপটে। চাকরি, ব্যবসা, সম্পর্ক, আর্থিক অবস্থা কিংবা স্বাস্থ্য। এই ভিডিওতে আমরা একে একে দেখব গ্রহগুলোর প্রভাব, কর্মক্ষেত্রের ওঠানামা, প্রেমজ ও দাম্পত্য জীবনের টানাপোড়েন, পড়াশোনার অগ্রগতি, মানসিক ও শারীরিক স্বাস্থ্য এবং পারিবারিক পরিবেশ। সবশেষে থাকছে শুভ সময় ও উপদেশের সারাংশ। তো চলুন শুরু করা যাক মে মাসের বিস্তারিত বিশ্লেষণ। প্রথমত আমরা কথা বলবো গ্রহগত প্রভাব এবং তার অবস্থানগুলো নিয়ে। মিথুন রাশির উপরে মে মাসে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ গ্রহের প্রভাব পড়তে চলেছে। রাশিপতি বুধ মাসের শুরুতে মেষ রাশিতে অবস্থান করবে, এরপর মধ্যভাগে এসে বৃষ রাশিতে প্রবেশ করবে। এই স্থানান্তর মিথুন জাতকদের চিন্তাধারার পরিবর্তন এবং আরো বাস্তববাদী পরিকল্পনার দিকে নিয়ে যাবে। বিশেষত কর্মক্ষেত্রে দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং আর্থিক দিক থেকে সুনির্দিষ্ট পদক্ষেপ নেওয়ার সময় এসেছে। রাহু এই মাসে একাদশ স্থানে অবস্থান করবে, যার ফলে মিথুন রাশির জাতকদের নতুন নতুন সুযোগ আসবে, বিশেষ করে বন্ধু বা পরিচিতদের মাধ্যমে। সামাজিক সংযোগ, নেটওয়ার্কিং এবং দলগত কাজ থেকে বেশ লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। ব্যবসা বা চাকরির ক্ষেত্রে ভালো কোনো রেফারেন্স আসতে পারে। বৃহস্পতি অবস্থান করছে দ্বাদশ স্থানে, ফলে কিছুটা খরচ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বিদেশ ভ্রমণ, উচ্চশিক্ষা বা আধ্যাত্মিক কাজে অর্থ ব্যয় দেখা দিতে পারে। আত্মবিশ্লেষণ ও ধ্যানের প্রতি টান বাড়বে। কেউ কেউ নিজের জীবন দর্শনে বড় পরিবর্তন আনার কথা ভাবতে পারেন। শুক্র এবং মঙ্গল একত্রে আবেগ প্রবণতা বাড়িয়ে তুলবে, বিশেষ করে প্রেম ও দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে। ভালোবাসার ক্ষেত্রে উত্তেজনা, ভুল বোঝাবুঝি, আবার পুনর্মিলনের সুযোগও তৈরি হতে পারে। সব মিলিয়ে মে মাসের গ্রহগত প্রভাব আপনাকে চ্যালেঞ্জের মাঝ থেকে নিজের শক্তি এবং কৌশল প্রয়োগ করতে বাধ্য করবে। আর্থিক অবস্থাগুলো কেমন যাবে চলুন দেখে নিই। মে মাস মিথুন রাশির জাতকদের অর্থনৈতিক পরিস্থিতি মিশ্র হলেও সম্ভাবনাময় বিবেচনা করা হচ্ছে। ফ্রিল্যান্সিং, অনলাইন ভিত্তিক পেশা, লেখালেখি, সৃজনশীল কাজ বা মিডিয়া সংক্রান্ত কাজের উপার্জনের নতুন নতুন পথ খুলে যেতে পারে। যারা ব্যবসা করছেন তাদের জন্য সঠিক সময়, বিশেষ করে মাসের প্রথমার্ধে লাভজনক সুযোগ আসতে পারে, তবে খরচের দিকেও সতর্ক থাকা প্রয়োজন। সামাজিক অনুষ্ঠান, আত্মীয় স্বজন চাহিদা কিংবা আকস্মিক খরচ আপনার বাজেটের বাইরে চলে যেতে পারে। প্রযুক্তি সংক্রান্ত কোনো গ্যাজেট কেনা বা ঘরের সাজসজ্জার দিকে আকৃষ্ট হওয়ার অর্থ ব্যয় বাড়তে পারে। বন্ধু বা পরিচিতদের মাধ্যমে আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। কেউ সাহায্যের প্রস্তাব দিতে পারে, আবার কেউ কেউ ইনভেস্টমেন্টের জন্য আপনাকে সুযোগ দিতে পারে। তবে যে কোনো প্রকার বিনিয়োগের ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা জরুরি। এই সময় শেয়ার মার্কেটিং অথবা ক্রিপ্টোকারেন্সি বা জমি কেনা জমা ব্যবসায় অতিরিক্ত ঝুঁকি বা না নেওয়াই ভালো হবে। মাসের শেষ দিকে কিছু আর্থিক চাপে পড়তে পারেন, তাই শুরু থেকেই খরচ নিয়ন্ত্রণ এবং সঞ্চয়ের দিকে মনোযোগ দেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। বাজেট বানিয়ে চলা এবং অপ্রয়োজনীয় খরচ এড়িয়ে চলা এবং ভবিষ্যতের জন্য ছোটখাটো সঞ্চয়ের পরিকল্পনা আপনাকে টিকে থাকতে সাহায্য করবে। সংক্ষেপে বললে, এ মাসে বুদ্ধিমত্তা এবং বাস্তবতা মিলিয়ে আর্থিক সাম্য বজায় রাখা সম্ভব। চাকরি ও কর্মক্ষেত্র নিয়ে যদি আমরা কথা বলতে চাই, তো মে মাসে মিথুন রাশির জাতকদের কর্মক্ষেত্রে নতুন কিছু শেখা ও দেখানোর সুযোগ আসতে পারে। যারা আগে থেকেই কোনো প্রজেক্ট বা নতুন দায়িত্বের জন্য প্রস্তুতি নিচ্ছিলেন, তাদের জন্য সময়টি ফলদায়ক হতে পারে। বিশেষ করে মাসের দ্বিতীয় ভাগে কর্মক্ষেত্রে দায়িত্ব পরিবর্তন বা নতুন টাস্ক হাতে আসার সম্ভাবনা প্রবল। সহকর্মীদের সঙ্গে সম্পর্ক মধুর রাখা এ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। হঠাৎ কোনো বিভ্রান্তি বা কথার ভুল ব্যাখ্যা থেকে দূরত্ব তৈরি হতে পারে, তাই সব সময় খোলামেলা আলোচনা বজায় রাখাই শ্রেয়। নতুন চাকরি খুঁজছেন যারা, তাদের জন্য মে মাসে ভালো সুযোগ আসতে পারে। বিশেষ করে যোগ্যতা ভিত্তিক ক্ষেত্র যেমন মিডিয়া, শিক্ষকতা, বিপণন, কাস্টমার সার্ভিস ইত্যাদি। আপনার পুরনো পরিচিত কেউ আপনাকে একটি ভালো রেফারেন্স দিতে পারেন বা কোনো পুরনো সাক্ষাৎকার থেকে ইতিবাচক সাড়া আসতে পারে। পাশাপাশি যারা প্রফেশনাল গ্রুপ বা লিঙ্কডইনের মতো নেটওয়ার্ক সক্রিয়, তারা এই সময় কিছুটা সুবর্ণ সুযোগের মুখোমুখি হতে পারেন। মাসের দ্বিতীয়ার্ধে এই সুযোগগুলো আরো স্পষ্টভাবে ধরে দেবে। মোটের উপরে যোগাযোগ, ধৈর্য এবং ইতিবাচক মনোভাব, এই তিনটি নিয়েই কর্মক্ষেত্রে সামলাতে হবে। ব্যবসায়িক জীবন কেমন যাবে চলুন একটু বিশ্লেষণ করি। তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য মে মাস ব্যবসায়িক দিক থেকে সম্ভাবনাময়। বিশেষ করে যারা প্রযুক্তি নির্ভর, যোগাযোগ ভিত্তিক বা সৃজনশীল পেশায় যুক্ত, তাদের ক্ষেত্রে এই সময় ভালো সাফল্যের সুযোগ রয়েছে। বুধ ও রাহুর অবস্থান ব্যবসায়িক ক্ষেত্রকে শক্তিশালী করছে, যার ফলে নতুন আইডিয়া ও মার্কেট এক্সপ্লোরেশনের ভালো সুযোগ আসবে। এই সময় অনলাইনে বা সামাজিক মাধ্যমে প্রচার করে আপনার পণ্য বা সার্ভিসের দৃশ্যমানতা বাড়তে পারে। এতে কাস্টমারের সংখ্যা বাড়বে এবং বিক্রিতে গতি আসবে। তবে পার্টনারশিপ ব্যবসায় কিছু সাবধানতা অবলম্বন করা জরুরি। নতুন পার্টনারশিপ চুক্তি করার আগে তার ব্যাকগ্রাউন্ড যাচাই করে নেওয়াই বুদ্ধিমানের কাজ হবে। মে মাসের মাঝামাঝি সময় কিছু জটিলতা বা ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকলেও তা মাসের শেষে গিয়ে সমাধান হবে। ব্যবসায়িক পরিকল্পনার বাস্তবতা এবং ধারাবাহিকতা থাকলে এই সময় সফলতা নিশ্চিত হবে। যারা ছোট বা মাঝারি ব্যবসায় যুক্ত আছেন, তাদের জন্য আর্থিক প্রবাহ কিছুটা অনিশ্চিত হতে পারে, তাই একাধিক ইনকাম সোর্স তৈরির দিকে মনোযোগ দেওয়া উচিত। মোট কথা, এই মাসে নতুন উদ্যোগ গ্রহণে সাহস দেখান, আর্থিক বিনিয়োগে সতর্ক থাকুন, অনলাইন মার্কেটিং এ কাজে লাগান, পার্টনারশিপের স্বচ্ছতা বজায় রাখুন।
প্রেম জীবন নিয়ে যদি আমরা আলোচনা করি, তো মে মাসের মিথুন রাশির প্রেম জীবনে নতুন মোড় আসবে। যারা আগে থেকেই সম্পর্কে রয়েছেন তাদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা যোগাযোগের ঘাটতি দেখা দিতে পারে। বিশেষ করে বুধ ও শুক্রের প্রভাবের কারণে আবেগ প্রবণতা ও মনের দোলাচল থেকে মতভেদ সৃষ্টি হতে পারে। মাসের প্রথম ভাগে প্রেমিক বা প্রেমিকার সঙ্গে খোলাখুলি কথা বলার চেষ্টা করুন, কারণ স্পষ্ট কথাবার্তা ও সময় দেওয়া সম্পর্কের মানসিক দূরত্ব কমিয়ে আনবে। পুরনো কোনো সম্পর্ক আবার নতুন করে ফিরে আসতে পারে এবং সেটি কিছুটা দ্বিধা তৈরি করলেও তা হৃদয়ের গভীর থেকে অনুভব করলে ভালো ফল দিবে। নতুন সম্পর্কে জড়াতে চাওয়া ব্যক্তিদের জন্য এটি এক্সপ্লোরেশনের সময়, তবে মনের কথা প্রকাশে দেরি না করাই ভালো। অনলাইন প্ল্যাটফর্ম বা বন্ধুর মাধ্যমে পরিচয় থেকে প্রেমের সূচনা হতে পারে। যেসব ভুল এড়িয়ে চলা উচিত একটু পরামর্শ দিচ্ছি আমি। অহংকার এবং অতিরিক্ত সন্দেহ এড়িয়ে চলবেন। অতীত টেনে আনবেন না, অতীত টেনে এনে বর্তমানের সুখ নষ্ট করবেন না। ইমোশনাল ম্যানিপুলেশন করার চেষ্টা করবেন না। তবে সঠিক মনোভাব এবং সংবেদনশীলতা বজায় রাখলে মে মাসের প্রেমজ সম্পর্কের স্থিতি ফিরে আসবে এবং এক নতুন ঘনিষ্ঠতার সূচনা হবে। দাম্পত্য জীবন কেমন যাবে চলুন দেখে নিই। দাম্পত্য জীবনে মে মাসে মিথুন রাশির জাতকদের জন্য আসতে পারে কিছু পরীক্ষার সময়। বিশেষ করে জীবন সঙ্গীর সঙ্গে মানসিক দূরত্ব, ভুল বোঝাবুঝি ও কথার মাধ্যমে অপমানের অনুভূতি দেখা দিতে পারে। শুক্র ও মঙ্গলের সংযোগে সম্পর্কের মধ্যে তীব্র আবেগ ও রাগের প্রকাশ বেশি হবে, তাই খুব সাবধানে কথাবার্তা বলা উচিত। এই সময় জীবন সঙ্গীর পেশাগত চাপ বা শারীরিক ক্লান্তির প্রভাব ঘরোয়া পরিবেশেও পড়তে পারে। ছোটখাটো বিষয়ে বিরক্তি তৈরি হতে পারে। বিশেষ করে মে মাসের মাঝামাঝি সময়কালে এই সময় সহানুভূতি ও ধৈর্যশীল আচরণ অত্যন্ত জরুরি। তবে ভালো দিকও রয়েছে। যারা দীর্ঘদিন ধরে মানসিক দূরত্বে ভুগছেন তাদের মধ্যে স্পষ্ট ও খোলামেলা কথাবার্তা হলে সম্পর্কের জট কাটতে পারে। যারা নতুন বিয়ে করেছেন তাদের জন্য এটি একে অপরের বোঝার গুরুত্বপূর্ণ সময়। তো বিশেষ কিছু করণীয় রয়েছে আপনার। সপ্তাহে সপ্তাহে অন্তত একদিন করে সময় কাটান একে অপরের সঙ্গে। পুরনো স্মৃতি বা রোমান্টিক মুহূর্ত রিফ্রেশ করুন। জীবনসঙ্গীর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করুন। সতর্কতা সঙ্গে ধৈর্য, ভালোবাসা বজায় রাখতে পারলে দাম্পত্য জীবন স্থিতিশীল হবে মাসের শেষে। শিক্ষা জীবন কেমন যাবে আপনার? মিথুন রাশির ছাত্র ছাত্রীদের জন্য মে মাসে থাকবে মিশ্র ফল। একদিকে থাকবে নতুন অনুপ্রেরণা ও শেখার আগ্রহ, অন্যদিকে থাকবে মনোযোগে ভাঙন ও বিভ্রান্তির আশঙ্কা। বুধের প্রভাবে চিন্তা শক্তি তীব্র থাকলেও দ্বিধা ও অতিরিক্ত বিশ্লেষণের কারণে পড়াশোনায় গতি কমে যেতে পারে। যারা উচ্চশিক্ষা, গবেষণা বা বিদেশে পড়াশোনার জন্য প্রস্তুত নিচ্ছেন তাদের জন্য মাসের দ্বিতীয়ার্ধ বিশেষভাবে অনুকূল। এই সময় প্রয়োজন সুনির্দিষ্ট লক্ষ্য ও সঠিক রুটিন। যারা স্কুল বা কলেজে পড়ছেন তাদের জন্য টিম ওয়ার্ক বা গ্রুপ স্টাডি উপকারী হতে পারে। সহপাঠীদের সঙ্গে আলোচনা করে বিষয়বস্তু শিখলে আত্মবিশ্বাস বাড়বে। সফলতার উপায়গুলোর মধ্যে রয়েছে একটি নির্দিষ্ট রুটিন অনুসরণ করুন, পড়ার সময় মোবাইল ও সোশ্যাল মিডিয়া থেকে দূরে থাকুন, শিক্ষক ও অভিভাবকের পরামর্শ শুনুন, মেডিটেশন বা হালকা ব্যায়ামে মনোসংযোগ বাড়ান। মে মাসে শিক্ষা জীবনে ধৈর্য এবং পরিকল্পনা মেনে চললে কাঙ্ক্ষিত ফলাফল আসবেই। মানসিক অবস্থা এবং আত্মবিশ্বাস কেমন থাকবে আপনার এই মাসে? মিথুন রাশির জাতকদের জন্য মে মাসে মানসিকভাবে বেশ চ্যালেঞ্জিং হতে পারে। দ্বিধাগ্রস্ত, অনিশ্চয়তা ও অতিরিক্ত চিন্তা থেকে আত্মবিশ্বাস ভাটা পড়তে পারে। চিন্তা শক্তি যতই তীক্ষ্ণ হোক না কেন, সিদ্ধান্ত নিতে গেলে দ্বিধা যেন বড় বাধা হয়ে দাঁড়ায়। রাহু ও বৃহস্পতির প্রভাবে অতীত নিয়ে চিন্তা বা ভবিষ্যৎ নিয়ে উৎকণ্ঠা দেখা দিতে পারে। এক্ষেত্রে আত্মসমীক্ষা ও ধ্যান অত্যন্ত উপকারী হতে পারে। নিজের ভেতরে ভয় বা অনিশ্চয়তার মুখোমুখি হয়ে তা কাটিয়ে ওঠার ক্ষমতা তৈরি করলেই আপনি মানসিক ভারসাম্য ফিরে পাবেন। তো বিশেষ কিছু করণীয় আমি আপনাদেরকে বলতে চাই। প্রতিদিন সকালে 10 মিনিট চোখ বন্ধ করে শ্বাস প্রশ্বাস ব্যায়াম করুন। আত্মবিশ্বাস বাড়াতে নিজের ইতিবাচক দিকগুলো লিখে রাখুন। আশেপাশের মানুষদের থেকে উৎসাহ এবং সহানুভূতি গ্রহণ করুন। এই সময় নিজেকে প্রশ্ন করুন, আপনি অথবা আমি কি পারি, আমি কি চাই। উত্তর খুঁজলেই আত্মবিশ্বাস বাড়বে। শারীরিক স্বাস্থ্য নিয়ে কথা বলবো চলুন। মে মাসে মিথুন রাশির জাতক জাতিকাদের শারীরিক স্বাস্থ্য মিশ্র হতে পারে। বিশেষ করে মাথা ব্যথা, ঘুমজনিত সমস্যা, হজমের গন্ডগোল এবং স্নায়বিক ক্লান্তির সমস্যা দেখা দিতে পারে। মঙ্গল ও রাহুর প্রভাবে অতিরিক্ত চিন্তা, দুশ্চিন্তা ও অনিয়মিত জীবনধারা আপনাকে স্বাস্থ্য ঝুঁকিতে ফেলতে পারে। দীর্ঘ সময় স্ক্রিনের দিকে তাকিয়ে থাকার কারণে চোখে চাপ পড়া, ঘাড়ে ব্যথা বা মাইগ্রেনের প্রবণতা দেখা দিতে পারে। তো প্রতিদিন সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে 7 থেকে 8 ঘন্টা ঘুম নিশ্চিত করুন। খাবারে ফাইবার, ফলমূল ও জল গ্রহণ করুন। মোবাইল, কম্পিউটার ব্যবহারের মাঝে বিশ্রাম নিন। যোগ ব্যায়াম বা হাঁটা চলার অভ্যাস গড়ে তুলুন। প্রাকৃতিক উপায়ে শরীরের ভারসাম্য বজায় রাখলে অনেক স্বাস্থ্য সমস্যা এড়ানো সম্ভব। পারিবারিক জীবন কেমন যাবে চলুন দেখে নিই। তো মে মাসের পারিবারিক জীবনে কিছু টানাপোড়েন ও মানসিক চাপের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে বাবা মায়ের সঙ্গে মতবিরোধ, ভাই বোনের সঙ্গে যোগাযোগের ঘাটতি এবং গৃহস্থালী বিষয়ক সিদ্ধান্ত নিতে বিতর্ক দেখা দিতে পারে। তবে এই সময় পরিবারের কারোর থেকে ভালো পরামর্শ বা মানসিক সহচর্য পেতে পারেন, যা আপনার সংকটে সহায়তা করবে। বাড়ির কোনো সদস্যের স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে সচেতন থাকুন, বিশেষ করে বৃদ্ধদের ক্ষেত্রে। এই সময় পারিবারিক বন্ধন দৃঢ় করতে সময় দিন। পরিবারের ছোটদের, গুরুজনদের সম্মান ও সহানুভূতির সঙ্গে কথা বলুন, মিলেমিশে কাজ করুন, নেতৃত্ব দিন। মাসের শেষ দিকে পরিবারের মধ্যে খুশির খবর বা কোনো শুভ ঘটনা ঘটতে পারে। তো শুভ সময় যেটা আমরা দেখতে পাচ্ছি 3, 9, 17 এবং 25শে মে, এবং শুভ রং নীল এবং সবুজ। তো জ্যোতিষ উপায়ে প্রতিদিন সকালে ওম বুধায় নমঃ মন্ত্র জপ করুন। বুধবার হালকা সবুজ পোশাক পরিধান করুন। ঘরে তুলসী গাছ রাখুন, চিন্তা এবং মানসিক চাপ কমাতে সাহায্য করবে। এবং 10 মের পরে চাকরি বা ব্যবসা সংক্রান্ত নতুন কাজ শুরু করুন। 17 মের আশেপাশে সিদ্ধান্ত নেওয়ার আগে জ্যোতিষ পরামর্শ গ্রহণ করুন। তো বিশেষ কিছু পরামর্শ আমি আপনাদের আরো দিতে চাই।
মে মাসে মিথুন রাশির জাতকদের জন্য একটি উত্তাল কিন্তু সম্ভাবনাময় সময়। কর্মক্ষেত্র ও ব্যক্তিগত জীবনে সঠিক যোগাযোগ, সময় জ্ঞান ও বাস্তবতা বজায় রাখলে আপনি বহু বাধা কাটিয়ে উঠতে পারবেন। সতর্ক থাকুন, আবেগে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে পরিস্থিতি বিবেচনা করুন। এই সময়টি নিজেকে আরো ভালো করে চেনান, ভেতরের শক্তিকে জাগিয়ে তুলুন। বিশেষ পরামর্শ থাকছে এটাই, আপনার শক্তি, যোগাযোগ তাকে কাজে লাগান, বাস্তব পরিকল্পনা এবং আত্মবিশ্বাস বজায় রাখুন। মানসিক শান্তির জন্য নিয়মিত ধ্যান এবং প্রার্থনা করুন। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।